1,70,000 থেকে 75,000 টাকা হলে সে ঘরের সব কিছু চালাতে পারবে।
জি, সব কিছু চালাতে পারবে সে। একটা ফ্রিজ, দুইটা ফ্যান বা তিনটা ফ্যান, 4-5টা লাইট কিন্তু এটার মাধ্যমে চালানো যাবে। যারা আপনার বাসা বাড়িতে ফ্যান, লাইট, এসি, ফ্রিজ সোলারের মাধ্যমে কোনো বিদ্যুৎ বিল ছাড়াই চালাতে চান তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা। এইটার সব 2 বছর সার্ভিস ওয়ারেন্টি কোম্পানির।
Long run
হ্যাঁ, লং রান। এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে ভাই। এটা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি আপনি চার্জ করাইতে পারবেন। এটা 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, এটার ভিতরে আমাদের 200 এম্পিয়ার আছে, 300 এম্পিয়ার আছে। এটা একটা বিশেষত্ব হলো আপনার, এটা কিন্তু এটার ভিতরে অ্যাডজাস্ট করা 128 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করে ব্যাটারি দেওয়া ভিতরে।
জি জি জি, ভিতরে ব্যাটারি দেওয়াই আছে। 1050 ভিএ এটা আপনার 800 ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ,
1280 ওয়াট আওয়ার আপনার একটা ব্যাটারি, মানে 128 এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া প্যানেল দিয়ে। এই ধরনের 200 ওয়াটের দুইটা সোলার প্যানেল, মনো হাই কোয়ালিটির দুইটা সোলার প্যানেল, তার প্যানেল স্ট্যান্ড, রয়্যাল বোল, কস্টেপ, মানে এভরিথিং যা যা লাগে সব কিছু সহ ফুল প্যাকেজটা আমরা রাখতেছি আমরা মাত্র 60,000 টাকা।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
যে আছি রুবেল ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার সামনে এইগুলো কি ভাই?
ভাই এইগুলা আপনার বিদ্যুৎ ছাড়া যারা আপনার বাসার fan, light, motor, fridge, TV যেগুলো চালাতে চান, আপনার বাসায় যে লোডগুলো আছে এগুলোই সারাদিন চলবে, কোনো বিদ্যুৎ বিল লাগবে না।
মানে সারাদিন চলবে, কোনো বিদ্যুৎ বিল লাগবে না?
না, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। বিদ্যুৎ বিল ছাড়াই আপনার বাসার ফ্যান, লাইট, মোটর, ফ্রিজ, এমনকি এসিও চালানো সম্ভব।
কিভাবে আমাদের একটু বলবেন?
হ্যাঁ, আমি যদি আপনাকে বলি, যেমন এই ইনভার্টারটার কথাই যদি একটু বলি, এটা এইচ কোম্পানির এইচ ইনভার্টার 3.5K, মানে 3200 ওয়াট লোড দেওয়া যাবে এটার মাধ্যমে।
এই ইনভার্টার 3200 ওয়াট, তার মানে 32টা ফ্যান চালাতে পারবে,
জি, 3200 ওয়াট লোড দেওয়া যাবে। আপনি যদি শুধু সিলিং ফ্যান চালান, 32টা সিলিং ফ্যান চালাতে পারবেন। 32 ওয়াটের মাধ্যমে আপনি আপনার বাসার একটা মোটর, এক দুইটা ফ্রিজ, 5-7টা সিলিং ফ্যান, 10-12টা লাইট একদম অনায়াসে চালানো যাবে কিন্তু।
অনায়াসে চলবে।
হ্যাঁ রুবেল ভাই, এটা আপনার এইটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে যে মোটরটা না চালায় 1 টন বা 1.5 টন একটা এসিও চালানো সম্ভব।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এটা দিয়ে আমরা 4টা ব্যাটারি দিই, 165 এম্পিয়ার 4টা ব্যাটারি, আপনার 2200 ওয়াট সোলার প্যানেল, এই ইনভার্টার মেশিন, তাছাড়া আনুষঙ্গিক আরও প্যানেল স্ট্রাকচার, প্যানেল কেবল সব মিলে আনুষঙ্গিক আপনার 1,70,000 থেকে 1,75,000 টাকার ভিতরে আপনার এটা টোটাল খরচটা হয়ে যায় একদম সেটিং সহ।
মানে 1,70,000 থেকে 75,000 টাকা হলে সে ঘরের সব কিছু চালাতে পারবে।
জি, সব কিছু চালাতে পারবে সে এটার মাধ্যমে। আবার এটার ক্ষেত্রে যদি একটু বলি, যাদের লোড কম আছে, যেটা এক্সাইট কোম্পানির, এটা কিন্তু আপনার 1100 মডেল, 900 ওয়াট লোড দেওয়া যায়।
900।
এটা দিয়েও যদি আপনার বাসায় যদি একটা ইনভার্টার ফ্রিজ থাকে, একটা ফ্রিজ, দুইটা ফ্যান বা তিনটা ফ্যান, 4-5টা লাইট কিন্তু এটার মাধ্যমে চালানো যাবে।
আচ্ছা,
এটা আপনার 200 এমপের একটা ব্যাটারি, একটা এক্সাইট ইনভার্টার মেশিন এবং সোলার ল্যান্ডের হাই কোয়ালিটির 400 ওয়াট সোলার প্যানেল।
প্যানেল এটা 400 ওয়াট
হ্যাঁ, 200 ওয়াটের দুইটা প্যানেল সহকারে কিন্তু আমরা এই প্যাকেজটা রাখতেছি মাত্র 55,000 টাকা ভাই।
এই প্যাকেজ এটা।
হ্যাঁ, 55,000 টাকা। আমি আমাদের কারেন্টের যে প্যাকেজগুলো আছে, প্যাকেজগুলো আমাদের লিস্ট করা আছে, তো লিস্টটা যদি আমি একটু দেখাই, এই জায়গায় লেখা আছে রুবেল ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্সরা দেখতেছেন প্রচুর লিস্ট।
হ্যাঁ, এই জায়গায় যদি এই দেখেন, আমি এরা কিন্তু সোলারের আপনাকে একটা লিস্ট দেখাইছিলাম যখন সোলারের ভিডিওটা করছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সোলার আইপিএস, যারা আপনার বাসা বাড়িতে ফ্যান, লাইট, এসি, ফ্রিজ সোলারের মাধ্যমে কোনো বিদ্যুৎ বিল ছাড়াই চালাতে চান, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা। এইটার ভিতরেও সেম জিনিস, আপনি কি কি চালাতে পারবেন, কত টাকা দাম, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, এটাও কিন্তু ডিটেলস দেওয়া আছে। আপনারা যারা এগুলো দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এই ক্যাটালগটা আপনাকে পাঠাই দিব। তাছাড়া আপনি আপনার মতো প্রথমেই বলছি যে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে আপনি চাইলেই আপনার মতো আপনার লোড অনুযায়ী আমরা আপনাকে বানাই দিব, যে আপনি কত আর লোড দিবেন, কি কি দিলে আপনার এই জিনিসগুলো চলবে, হ্যাঁ, কত ঘন্টা ব্যাকআপ পাবেন এটা বলে দিব, সমস্যা নেই।
চলবে।
আর লোড এটা ব্যাকআপের ক্ষেত্রে যদি বলো, অনেকে এই প্রশ্নটা বেশি করে যে ভাই আমি রাত্রে কত ঘন্টা ব্যাকআপ পাবো।
আচ্ছা
হ্যাঁ, আপনি যদি ফুল লোডও চালান, আমাদের প্রত্যেকটা সোলার হাইব্রিডের প্যাকেজের জন্য কিন্তু 3 ঘন্টা ব্যাকআপের হিসাব করে আমরা প্যাকেজগুলো করে থাকি। তাছাড়া আপনি যদি কম বেশি চালান, যেমন আপনার 10টা লাইটের লোড হিসাব করে নিচ্ছেন, 5টা সিলিং ফ্যানের হিসাব করে নিচ্ছেন, অনেকের 10টা লাইটও চলে না, রাত্রে দেখা গেলো 5টা সিলিং ফ্যান একসাথে চলে না, সেক্ষেত্রে আপনি 2টা সিলিং ফ্যান বা 3-4টা লাইট চালাইলে ব্যাকআপ টাইমটা কিন্তু আপনার ডাবল হয়ে যায়।
আচ্ছা,
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে যদি একটু বলি রুবেল ভাই, এগুলো সব 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
জি, আপনি এর ভিতরে যদি পিসিওর ভিতরে যদি কম দাম পিসিওর ভিতরে যদি আপনি নিতে চান তাহলে হ্যামকো কোম্পানির আছে, আমাদের এক্সাইড আছে, এপাশে যদি একটু দেখান লুমিনাস কোম্পানির আছে, আরেকটা নতুন একটা প্রোডাক্ট আসছে লং রান কোম্পানির।
লং রান।
হ্যাঁ, লং রান, এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে ভাই, এটা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি আপনি চার্জ করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা pure sine wave, pure sine wave যে ইনভার্টারগুলো আছে এগুলোর বৈশিষ্ট্য হলো আপনার ভোল্টেজ যাই থাক না কেন, এটা কিন্তু আপনার সাইন ওয়েভ হওয়ার কারণে এটা আপনার ভোল্টেজটা ড্রপ করবে না, আপনার একই স্পিরিটে আপনার ফ্যান লাইটগুলো চালাবে আর কি।
আচ্ছা,
আরেকটা নতুন প্রোডাক্টের কথা,
সেক্ষেত্রে প্রাইসগুলো কি ভাই একটু বলা যায় যে আসলে কোনটা?
প্রাইসগুলো আসলে প্রতিনিয়ত আপ ডাউন করে। হ্যাঁ, আপনি আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইসটা আপনাকে জানাই দিব। হ্যাঁ, এখন কিন্তু অনেক কম আছে রুবেল ভাই, এখন কিন্তু আস্তে আস্তে যত শীত আসবে সামনের দিকে তত আরও প্রাইসটা কমবে।
আচ্ছা ভিউয়ার্সরা আসলে প্রাইসটা হ্যাঁ আচ্ছা কমবে।
হ্যাঁ, আমি রেট এই জন্য বলতেছি না, কারণ মার্কেটে এখন মালের রেট একটু কম আছে।
আচ্ছা
তাছাড়া এটা যদি একটু বলি রুবেল ভাই, এটার ক্ষেত্রে একদম নিউ একটা প্রোডাক্ট, যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা সোলার প্যাকেজগুলো নিতে চান, সোলার হাইব্রিড প্যাকেজগুলো, লিথিয়াম ব্যাটারি কিন্তু এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি আমাদের।
লিথিয়াম ব্যাটারি এটা নতুন আসছে।
জি, এটা 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, এটার ভিতরে আমাদের 200 এম্পিয়ার আছে, 300 এম্পিয়ার আছে, 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট সব সাইজের ব্যাটারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। তাছাড়া 20 এম্পিয়ার, 40 এম্পিয়ার, 50 এম্পিয়ার ছোটো ছোটো যে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তবে রেটগুলো আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা রেটগুলো আপনাকে জানাই দিব।
আচ্ছা বলে দেবেন। আচ্ছা
তো বিশেষ করে এটার কথা বলছিলাম কেন, এটার ভিতরে কিন্তু এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি আলাদা। আপনি যদি এই লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি একটা প্যাকেজ সেট করতে যান, তাহলে আপনার কিন্তু ইনভার্টার মেশিন আলাদা নিতে হবে, ব্যাটারি আলাদা নিতে হবে, প্যানেল আলাদা নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটার ক্ষেত্রে একটা বিশেষত্ব হলো আপনার এটা কিন্তু এটার ভিতরে অ্যাডজাস্ট করা 128 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি অ্যাডজাস্ট করা।
প্যানেল আলাদা নিতে, অ্যাডজাস্ট করে ব্যাটারি দেওয়া ভিতরে।
জি জি জি, ভিতরে ব্যাটারি দেওয়াই আছে Rubel ভাই।
আচ্ছা
এটার কার্টুনটা যদি একটু দেখাইতাম আমি কার্টুনটা, আচ্ছা এই জায়গায় একটু যদি দেখাই, এটার আউটপুট ইনপুটটা একটু যদি দেখাই, এটা হলো এসি ইনপুট, এটা হলো এসি আউটপুট। এই পাশে আপনার প্যানেলের লাইনগুলো আছে, এটা সব সাইডটাই দেখাই দেন। এই যে পিবি প্যানেলের লাইন দেওয়া আছে, এটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, কুলিং ফ্যানও দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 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 জি ঠান্ডা থাকে।
কুলিং ফ্যান যাতে ঠান্ডা থাকে।
এটার প্যাকেটটা একটু নিয়ে আসো।
আচ্ছা
এটার ক্ষেত্রে এই লং রানের, এই লং রান কোম্পানির ট্যালেন্ট যে ইয়াটা আছে, এটার ভিতরে আপনার 128 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 800 ওয়াট লোড দিতে পারবেন ভাই, এটা 800 ওয়াট লোড দিতে পারবেন আপনি।
আচ্ছা, 800 ওয়াট,
এটার মাধ্যমে আপনি 4-5টা সিলিং ফ্যান, 8-10টা লাইট কিন্তু অনায়াসে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন, ব্যাকআপ দিতে।
3 থেকে 4 ঘন্টা।
জি, এটা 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 একটু দেখাই দিই। এই যে এটা যদি একটু দেখেন, 1050 ভিএ, এটা আপনার 800 ওয়াট লোড দেওয়া যাবে, 1280 ওয়াট আওয়ার আপনার একটা ব্যাটারি, মানে 128 এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ
তো এই প্যাকেজটার ডিটেলসটা যদি আরেকবার বলি, একদম ক্লিয়ার করে বলি, যে এটার মাধ্যমে আপনি 800 ওয়াট এসি যে কোনো প্রোডাক্ট আপনি লোড দিতে পারবেন। 128 এম্পিয়ার ব্যাটারির মাধ্যমে 2 থেকে 3 ঘন্টা আপনার অনায়াসে কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাবেন। আবার কারেন্ট আসলে কিন্তু অটোমেটিক সে কারেন্ট থেকে চার্জ করবে। এটার বৈশিষ্ট্যটাও আপনার এই কোয়ালিটির আর কি, যেটা সারাদিন সোলার থেকে আপনার ব্যাকআপও দিবে, ব্যাটারিও চার্জ করাবে, রাত্রে অটোমেটিক সে ব্যাটারি থেকে কারেন্ট থেকে ব্যাটারিটা চার্জ করাবে।
আচ্ছা,
তার মানে ব্যাকআপ নিয়ে আপনার টেনশন নেই। কারেন্ট চলে গেছে, আপনার 2-3 ঘন্টা ব্যাকআপ পেলেন।
মানে আলাদা কোনো ব্যাটারিও লাগতেছে না, আলাদা কোনো আইপিএস কিনাও লাগতেছে না,
না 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 না, আলাদা, এটাই কিন্তু 2 in 1 আর কি।
2 in 1।
হ্যাঁ, 2 in 1, এটার ভিতরে ব্যাটারি প্লাস আইপিএস দুইটাই অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা,
এটার প্যাকেজটা হলো আমরা 200 ওয়াটের দুইটা প্যানেল দিই, এই ধরনের 200 ওয়াটের দুইটা সোলার প্যানেল, মনো হাই কোয়ালিটির দুইটা সোলার প্যানেল।
200 ওয়াটের দুইটা দিবেন।
জি জি, আর জি দুইটা দিব। আর এই মেশিনটা থাকবে, 200 ওয়াটের দুইটা প্যানেল থাকবে। আর আপনার এটার সেটিংয়ের জন্য আপনার তার, প্যানেল স্ট্যান্ড, রয়্যাল বোল, কস্টেপ, মানে এভরিথিং যা যা লাগে সব কিছু সহ ফুল প্যাকেজটা আমরা রাখতেছি আমরা মাত্র 60,000 টাকা।
সেক্ষেত্রে কি লাইট টাইট এটার সাথে অ্যাড থাকবে, ফ্যান?
না, ফ্যান লাইট তো আপনার বাসায় যে ফ্যান লাইট যেগুলো আছে এগুলাই চলবে আপনার। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, ওগুলোই থাকবে।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা Rubel ভাই একটু বলি, এটা আপনার ইনভার্টার প্লাস ব্যাটারি যেটা আছে এটা আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, প্যানেলগুলো থাকবে আপনার 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্যানেলটা 25 বছর আর এই মেশিনটার ওয়ারেন্টি আপনার 3 বছর।
আচ্ছা, মেশিনটার গ্যারান্টিটা 3 বছর দিচ্ছেন, সেক্ষেত্রে প্রাইস এটা কত যেন বলছেন?
টোটাল প্রাইসটা আমরা পুরো সেটিংস 400 প্যানেল সহ মেশিন পুরো কমপ্লিট প্যাকেজ আমরা রাখতেছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে।
আচ্ছা
আপনি যে কোনো জায়গায় নিতে চান, আপনি এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিব। 1000 টাকা অগ্রিম করতে হবে আপনার মাত্র।
আচ্ছা, সেক্ষেত্রে কি এটা কি যা আপনি কি লাগিয়ে দিয়ে আসবেন নাকি না এটা শুধু নিয়ে যাওয়া পর্যন্ত?
হ্যাঁ, এই ব্যাপারটা Rubel ভাই খুব ভালো একটা প্রশ্ন করছেন। অনেকে বলে যে ভাই আমি তো বিদেশে থাকি বা আমার গ্রামে তো ওইভাবে ভালো কোনো টেকনিশিয়ান নাই যে এইগুলো সেট আপ করে দিবে।
হ্যাঁ,
যা আমাদের নিজস্ব কিছু টেকনিশিয়ান আছে যারা আপনাদের এই সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা টেকনিশিয়ানের আসা যাওয়ার গাড়ি ভাড়া ছাড়াও 3 থেকে 4 হাজার টাকা দিলেই কিন্তু ওরা আপনার এটা বাসায় যে খুব সুন্দরভাবে সেটিং করে দিয়ে আসবে আপনার এটা।
বুঝতে পেরেছি। মানে আপনার 60,000 টাকা যে প্রাইস লিস্ট আছে, এটা প্যাকেজটা, এটা ছাড়াও যদি কেউ আপনার এটা ফিটিং করতে চায়, যেমন সোলার বা তার তো আনুষঙ্গিক যেভাবে লাগানোর চেষ্টা, যেভাবে চালা দেবে সেভাবে লাগিয়ে দিয়ে আসলে সেটার জন্য 3,000 টাকা এক্সট্রা সার্ভিস চার্জ,
জি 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 জি, সেটা আলোচনা সাপেক্ষে, টেকনিশিয়ানের সাথে আলোচনা সাপেক্ষে আপনার 2000 নিয়ে 3000 নিয়ে, এটা দূরত্ব বুঝে আর কি।
দূরত্ব বুঝে আর কি।
হ্যাঁ, দূরত্ব বুঝে। কেউ যদি মনে করে আমি ময়মনসিংহ লাগাবো, তার আসা যাওয়ার গাড়ি ভাড়াই আছে 2000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর সে যাইতে একদিন আসতে একদিন, সময়ের ব্যাপার আছে, সে জায়গায় সে 4-5 হাজার টাকার নিচে যাবে না।
নিচে যাবে না।
আবার কেউ যদি বলে ভাই আমি ঢাকার ভিতরে লাগাবো, হ্যাঁ, যে ঢাকার ভিতরে ভাই আমি মিরপুরে লাগাবো বা আমি যাত্রাবাড়িতে লাগাবো বা আমি কামরাঙ্গীরচরে লাগাবো, এই আশেপাশে যারা আছে এই ক্ষেত্রে আমরা কিন্তু 2000 টাকা সার্ভিস চার্জ আর 500 টাকা গাড়ি ভাড়া, টোটাল 2500 টাকা হইলে কিন্তু আপনি এটা বাসায় যে সেটিং করে দিয়ে আসবেন।
আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর কথা বলছেন যে আসলে বুঝিয়ে বলছেন যে আসলে ঢাকার বাইরে এক রেট, হয়তো ঢাকার ভিতরে আরেকটা রেট, এটাই।
জি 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 জি,
তা পাশাপাশি মানে এই আপনার প্যাকেজের তো শেষ নাই ভাই, আপনার এখানে শুরু আছে আসলে শেষ নাই।
না
কেউ যদি শুধু এই সোলার সিস্টেম বাদে কেউ যদি শুধু আইপিএস চালাতে চায়,
বা এটা কিন্তু এই যে সিস্টেমগুলো আমি আপনাকে দেখাচ্ছি এটা কিন্তু আপনার সোলার প্লাস আইপিএস দুইটাই কাজ করে।
আচ্ছা আচ্ছা, আইপিএস দুইটাই কাজ করবে।
যেমন আপনি এটা যদি মনে করেন আমি সোলার সেট আপ করবো না, শুধু আইপিএস হিসেবে এই মেশিনটা ব্যবহার করব।
আচ্ছা
এই মেশিনটা আপনার এই জায়গায় আমি একটু দেখাই, এই জায়গায় এসি ইনপুট এসি আউটপুট।
আচ্ছা
আপনি আইপিএসের মতো এই জায়গায় কারেন্টের প্লাগ দিয়ে এটা আপনি চার্জ করালেন, এই জায়গা থেকে এসি আউটপুট নিলেন, নিয়ে আপনি আপনার বাসা বাড়িতে আইপিএসের মতো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
তবে এটার আলাদাভাবে একটা রেট যদি বলা, রেটটা যদি একটু বলি, এটা আলাদাভাবে যদি কেউ শুধু মেশিনটা নিতে চান মাত্র 45,000 টাকা হলে এটা নিতে পারবেন আপনি।
শুধু মেশিনও পাওয়া যাচ্ছে আপনার?
শুধু মেশিনটা 45। এই জায়গায় যে কোনো জিনিসই আপনি যদি মনে করেন যে ভাই আমার তো আগের আইপিএস ছিল, হ্যাঁ আমার আইপিএসের ব্যাটারিও আছে, সবই আছে, আমি শুধু সোলার হাইব্রিডের আইপিএসগুলো নিতে, সোলার আইপিএসগুলো নিতে, তাও নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা
অনেকে বলে ভাই আমার তো বাসায় আগের আইপিএস সেট আপ করা আছে, আমি ওইটাই আমি সোলারের মাধ্যমে এখন চালাতে চাই, সেক্ষেত্রেও আপনার সোলার দিয়ে ওইটা সেটিং করে দেওয়া সম্ভব, সমস্যা নেই।
আচ্ছা
সেটাও সোলার আইপিএস করা সম্ভব। আমাদের কাছে কিছু কন্ট্রোলার আছে, কন্ট্রোলারের মাধ্যমে প্যানেল দিয়ে আমরা ওইটা সোলার আইপিএস করে দিতে পারবো আপনাকে।
আচ্ছা, পাশাপাশি তো অসংখ্য পরিমাণে লাইটের কালেকশন আছে, আইপিএস যত ধরনের কালেকশনগুলো আছে, ফ্যান আছে, সোলার সিস্টেম আছে, সম্পূর্ণ সিস্টেমগুলো কিন্তু রয়েছে রিপন ভাই।
জি জি Rubel ভাই, আমাদের কাছে আপনার সোলারের চার্জ কন্টোলার, solar battery, solar fan, solar light সব কিছুই কিন্তু অ্যাভেলেবল। তবে বর্তমান হট আইটেম কিন্তু আপনার সোলার হাইব্রিড ইনভার্টার মেশিনগুলো।
হাইব্রিড ইনভার্টারগুলো এগুলো কিন্তু প্রচুর চলতেছে।
হ্যাঁ, এটার সুবিধা একটাই যে আপনার বিদ্যুৎ বিল লাগতেছে না। বিদ্যুৎ বিল আপনার আগে যদি 10,000 টাকা আসতো, আপনার একটা সোলার হাইব্রিড ইনভার্টার লাগান, আপনার বিদ্যুৎ বিল 3,000 টাকা চলে আসবে। কারণ আপনি সারাদিন আপনার বাসায় ফ্যান, লাইট, মোটর, ফ্রিজ যাই চালান না কেন, আপনার এই জায়গায় কিন্তু কোনো বিদ্যুৎ বিল লাগতেছে না, সরাসরি সে সোলার থেকে আপনার এটা চালানোর ব্যবস্থা করে দিচ্ছে। আবার এর সাথে কিন্তু ব্যাটারি থাকে, যেমন ব্যাটারিগুলো কিন্তু আবার রাত্রে ব্যাকআপের জন্য আমরা রিজার্ভে রাখি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি বিদ্যুৎ বিলটা কোথায় একদম কমে চলে আসবে।
একদম কমে আসবে আর কি
এখন কিন্তু মসজিদ, মাদ্রাসা, তারপর আপনার বাসা বাড়ি, সব ক্ষেত্রে, অফিস আদালত সব জায়গায় কিন্তু আপনার এখন এই সোলারের এই সিস্টেমগুলো কিন্তু আপনার হিউজ আকারে সেট আপ করতেছে লোকজন।
সোলার সিস্টেম। আর এই মেশিনগুলো কিন্তু হেভি মেশিন
হ্যাঁ, এগুলো সবগুলোই কিন্তু অনেক হেভি হেভি মেশিন। এগুলো আপনার এর আউটপুট, ইনপুট, তারপরে এর কোয়ালিটি, এটা কিন্তু আমরা 2 বছর ওয়ারেন্টি দিই, কিন্তু 5 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত ইউজ করা যায়, এটা কোনো সমস্যা হয় না।
করা যায়।
হ্যাঁ, আর লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে আমি একটু বলি ভাই, যারা এগুলো রেট একটু বেশি, লিথিয়াম ব্যাটারিগুলোর রেট একটু বেশি, যেমন আপনার 100 এম্পিয়ার একটা ব্যাটারি আমরা রাখতেছি মাত্র 24,000 টাকা, 200 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি রাখতেছি মাত্র 45,000 টাকা।
24,000 টাকা। সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকছে?
এটা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর। হ্যাঁ হ্যাঁ, আর একটু বলি, এটা ধরেন আমি একটা পানি ব্যাটারি যদি নিই, পানি ব্যাটারি কিন্তু মেনটেন্যান্সের একটা ঝামেলা আছে, ধরেন আপনার পানি চেঞ্জ করতে হয়, তারপরে এই লাইফ সার্কেলটা, যেমন লিথিয়াম ব্যাটারি 4000 লাইফ সার্কেল, এটা কিন্তু 1000 লাইফ সার্কেল, এটা যদি 5 বছর টিকে, এটা মিনিমাম 10 বছর টিকবে।
3 বছরের রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা, তারপরে মানে এটা দিয়ে আপনার মানে কতক্ষণ ব্যাকআপ পাওয়া যাবে?
হ্যাঁ, আর আপনি এটা কিন্তু 100% ব্যবহার করা যায়। ধরেন আপনি 100-তে 100%ই ব্যবহার করতে পারবেন মোবাইলের মতো, কিন্তু পানি ব্যাটারি কিন্তু আপনার 30%-এর উপর ব্যবহার করা যায় না, আপনি 30% এটা রিজার্ভ রাখা হয়।
আচ্ছা,
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আইপিএসের যদি আপনার 18 মাস বা 24 মাস থাকে, এগুলো কিন্তু আপনার 3 বছর আপনার একটা গ্যারান্টি পাচ্ছেন, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। তারপর এটার লংজিভিটি অনেক বেশি, 7-8 বছর অনায়াসে ব্যবহার করতে পারছেন। হ্যাঁ, এটা সুবিধা আছে আপনার, কিন্তু রেটটা একটু বেশি ভাই।
বুঝতে পেরেছি। মানে আচ্ছা, হাইব্রিড মানে ব্যাটারিগুলো একটু বেশি লং, মানে লং টাইম সাপোর্ট করে আর কি।
যারা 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 আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন, কুরিয়ার কন্ডিশনে নেন বা দোকানে এসে নেন, আপনারা দোকানে অবশ্যই আসবেন। দোকানে আসলে আপনার দুইটা সুবিধা, মার্কেট যাচাই করতে পারবেন, প্রোডাক্টটা দেখে নিতে পারবেন, এর গুণগত মান টেস্ট করে নিতে পারবেন। যদি টেকনিক্যাল লোক হন, আপনি যদি বলেন যে ভাই আমি প্যানেলটা টেস্ট করে নিব, হ্যাঁ আপনি যদি টেকনিক্যাল লোক হন, আপনার কাছে যদি টেস্ট করার মতো পর্যাপ্ত মেশিন থাকে, আপনি টেস্ট করে নিতে পারবেন আমাদের মালগুলা।
আচ্ছা, আর আপনি এখানে যত ধরনের আমি প্রোডাক্ট দেখছি, এত দিন ধরে ভিডিও করতেছি, কখনো কোনো কমপ্লেন আসে না, শুধু একটাই কমপ্লেন ভাই ফোন ধরেন না। এটাই কিন্তু আসলে একটু অনেকেই বলে আসলে।
আসলে ফোন ধরার ব্যাপারটা হলো আমাদের আসলে আপনারা অ্যাট এ টাইম কিন্তু অনেকে ফোন দেয়, একসাথে অনেকে ফোন দেয়। দেখা গেল কেউ ইমোতে ফোন দিচ্ছে, কেউ মোবাইলে ফোন দেয়। তাছাড়া কিন্তু আমাদের যারা রানিং কাস্টমার আমাদের দোকানে আসে তাদেরকে সময় দিতে হয়, আমাদের হোলসেল যে কাস্টমারগুলো আছে তাদেরকেও সময় দিতে হয়। এই জন্য আমরা বলি ভাই একবার দুইবার আপনি ফোন দিবেন, যদি না ধরি সেক্ষেত্রে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস করে রাখবেন যে ভাই আমি এটা জানতে চাই বা আমার এই পরামর্শটা লাগবে বা আমি এটা করতে চাই, আমার কত টাকা খরচ হবে। আপনি ওইভাবে একটু ভয়েস দিয়ে রাখলে দেখবেন আপনার সঠিক উত্তরটা আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাই। আর সোলারের কালেকশন সর্বলাস্ট আমি বলি, ভিডিওটা বড় করব না, আমাদের দোকানে আসার ঠিকানাটা যদি একটু বলি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, প্রথমে গুলিস্তান ফ্লাইওভারের পাশে আসতে হবে, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা 255 নম্বর দোকান।
আচ্ছা
অনেকে 2 নম্বর ভবনে চলে যান, অনেকে নিচতলায় চলে যান, মনে রাখতে হবে 1 নম্বর ভবন দ্বিতীয় তলা 255 নম্বর দোকান। আর সোলারের ক্ষেত্রে আবারও বলি, সোলারটা যারা এই যে সোলার ল্যান্ড, তারপরে রহিম আফরোজ, এই প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলো আমরা রাখতেছি, সোলার ল্যান্ড রাখতেছি 45 টাকা ওয়াট, এটা মনো হাই কোয়ালিটির। আর রহিম আফরোজ রাখতেছি 48 টাকা ওয়াট, সুপার স্টার রাখতেছি 54 টাকা ওয়াট। তাছাড়া কম দামি যে প্যানেলগুলো, একদম কম দামি প্যানেলগুলো আছে আমাদের কাছে মাত্র 23 টাকা ওয়াট, 12 ভোল্ট প্যানেল মাত্র 23 টাকা ওয়াট, একদম কম দামি, যেটা কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কিছু নাই। আর 12 ভোল্টের ভিতরে যদি একটু মিডিয়াম কোয়ালিটি নিতে চান আপনি, মাত্র 30 টাকা ওয়াট, যেটা আপনার 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর হাই কোয়ালিটি প্যানেলগুলো তো আপনাকে দেখালাম। তাছাড়া 24 ভোল্টের প্যানেল যারা নেবেন, ভিডিওটা আবারও ভালো করে দেখবেন, 24 ভোল্টের প্যানেল যারা নেবেন 355, 550, 570, 585 এই কোয়ালিটির প্যানেলগুলো যেটা একদম কম দামি আছে, এটা আমরা রাখতেছি মাত্র 19 টাকা ওয়াট। আর যেটা কোয়ালিটি ফুল, যেমন লঞ্জি, জে এ, জিঙ্কো, টিনা, এগুলো আমরা রাখতেছি মাত্র 22 টাকা ওয়াট।
আচ্ছা, মানে সম্পূর্ণ প্যানেলের যে ওয়ার্ডগুলো আছে প্রাইসগুলো আছে সম্পূর্ণ বলে দিচ্ছেন। মানে বা অনেকে আসলে 12 ভোল্ট আর 24 ভোল্ট নিয়ে কনফিউশন থাকে।
হ্যাঁ, 12 ভোল্ট যে প্যানেলগুলো আছে আপনি এটা এক ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা
যেমন আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু সব 12 ভোল্ট। হ্যাঁ, আপনার 30 থেকে শুরু করে 200 এম্পিয়ার পর্যন্ত সব ব্যাটারি কিন্তু 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা,
তো আপনি যে 12 ভোল্ট প্যানেলগুলো আছে এক ব্যাটারির মাধ্যমে 12 ভোল্ট দিয়ে চালাতে পারবেন। যাদের লোড বেশি 3000, 2000, 1500 লোড আছে, হ্যাঁ, তাদের কিন্তু 24 ভোল্টের প্যানেল, তখন তাদের একটা ব্যাটারিতে কিন্তু আপনার কাভার করে না, তখন ডাবল ব্যাটারি দিতে হয়, তখন কিন্তু আপনি 24 ভোল্টের প্যানেলগুলো ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে হয়।
জি
আসলে সম্পূর্ণ ডিটেলস বোঝানোর চেষ্টা করলাম। আসলে ভিউয়ার্সরা, আসলে আপনারা যারা আসলে এই ধরনের প্যানেল বা সোলার সিস্টেমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা যেই পরামর্শ মানে আপনার কতটুকু কী লাগবে না লাগবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ করে আপনারা ভয়েস করলে কিন্তু রিপন ভাই কিন্তু সাথে সাথে এসে মেসেজে রিপ্লাই দেয়। অনেকে কিন্তু ফোনটা ধরেন না, অনেকে কমপ্লেন করে যে আসলে ভাই রিপন ভাই ফোন ধরে না, অনেকে এই ধরনের কমপ্লেনগুলো করছেন, সেটা কিন্তু বুঝিয়ে বলছে যে রিপন ভাই কেন ফোনটা ধরতে পারে না বা ধরে না। আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মেসেজ নক করে রাখবেন, আপনার ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, যেন রিপন ভাই কিন্তু অবশ্যই আপনাদের ভয়েসের মেসেজে রিপ্লাই দিবে এবং কি কোনটা কত টাকা প্রাইস বা আপনি কী কী চালাবেন সেই অনুপাতে যদি কী নিতে চাচ্ছেন সেটাও বলবেন, সেই অনুপাতে কিন্তু রিপন ভাই আপনাদেরকে সাজেস্ট করবে যে আসলে কী ধরনের প্যানেল নেবেন বা কত টাকা লাগতে পারে, সম্পূর্ণ কিন্তু ডিটেলস আপনাদেরকে বলে দিবে। আর সেক্ষেত্রে যারা কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে আপনারা চাইলে কিন্তু কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে কিন্তু এই ধরনের মেশিনগুলো বা সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আসলে আমরা দেখাতে পারিনি, একটা ভিডিওতে অনেক কিছু রয়েছে। আসলে সোলার সিস্টেমের A to Z মানে ইলেকট্রিক জগতে যত কিছু আছে মানে সোলার সিস্টেমে সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে।
জি জি,
আসলে ভিডিওতে দেখানো হয় না কারণ কন্ট্রোলারগুলো রয়েছে, লাইট রয়েছে, এসিডিসি ফ্যান রয়েছে, সম্পূর্ণ কিন্তু কালেকশনগুলো রয়েছে। শুধু জাস্ট আমরা যা কিছু চালাতে পারবেন যে সোলার সিস্টেম দিয়ে আপনারা মোটর চালাতে যাচ্ছেন, ফ্যান চালাতে যাচ্ছেন, সেই সিস্টেমগুলো কিন্তু কিছুটা দেখানোর চেষ্টা করছি। এটা পাশাপাশি কিন্তু সোলার সিস্টেমের সম্পূর্ণ আইটেমগুলো রয়েছে। তাই অবশ্যই ভিডিওটা আর লং করবো না, রিপন ভাই থেকে আজকেই বিদায় নিতে যাচ্ছি। নেক্সট একটি ভিডিওতে দেখা হবে। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।